আসসালামু আলাইকুম। একদমই নতুন একটি নাস্তা রেসিপি শেয়ার করব। মাত্র হাফ কাপ ময়দা আর একটি ডিম দিয়ে কিন্তু অনেকগুলো এই নাস্তা তৈরি করা যায়। রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন দেখে নেই কিভাবে খুব সহজেই কিন্তু দারুণ মজার এই নাস্তাটি তৈরি করা যায়। আর দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু একদম ডিমে ভরপুর একটি নাস্তা। তো প্রথমেই আমি একটা বড় বাটি নিব আর এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনি কোয়ান্টিটি বাড়িয়ে নিতে চাইলে নিতে পারবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো পানিটা প্রথমে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে ডোটাকে একটু মেখে দিব উপর দিয়ে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি হচ্ছে একটা অন্য একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিলাম। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটাকে আমি একদম কিউব করে কেটে নিয়েছি। তারপর খুব ভালোভাবে সবগুলো উপকরণ ফেটিয়ে নিচ্ছি। এবার আমি ঢালার সুবিধার্থে এরকম একটা জগের মধ্যে ঢেলে নিলাম। এখন আমার ডোটা দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি আরও একটু মথে নিব। তারপর সামান্য একটু শুকনো ময়দা দিয়ে আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। তো দেখুন আমার রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এই রুটিটা আমি একটু পাতলা করেই তৈরি করেছি। এখন আমি একটা কাটারের সাহায্যে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা স্লাইস এরকম ফোল্ড করে নিব। ফোল্ড করে নেওয়া হয়ে গেলে মাথার যে আঁকাবাঁকা অংশটা সেটা কেটে নিব আর মাঝখান থেকে এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পর এইভাবে ত্রিভুজ আকৃতি করে আমি কেটে নিচ্ছি। তো দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটা অংশ নিব, নিয়ে দুই পাশে আমি এটাকে খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিব।
অবশ্যই এটা চেপে চেপে লাগিয়ে নিতে হবে, না হয় কিন্তু ডিমের মিশ্রণটা যখন ঢালবেন তখন কিন্তু সেটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুই পাশটা যখন চেপে চেপে লাগিয়ে নেবেন তারপর একটা পকেটের মতো সৃষ্টি হবে। এবার এই পকেটটার মধ্যে আমি যে আগে থেকে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু মিশ্রণ ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আবারও উপরের অংশটা আমি খুব ভালোভাবে চেপে লাগিয়ে নিব। তো এই কাজটি আপনাকে খুব ভালোভাবে করতে হবে, না হয় কিন্তু এটা ডিমটা বের হয়ে যাবে। তো দেখুন আমার একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো এক এক করে তৈরি করে নিব। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ডুবো তেল নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে আসলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো নাস্তাটা এক পাশ হয়ে আসলে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। আর অবশ্যই চুলার আঁচটা এখানে মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। তো আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হাফ কাপ ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি হয়ে গেল। আর ভেতরে এরকম ডিমে ঠাসা নাস্তা, এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। আর সস দিয়ে পরিবেশন করেছি। রেসিপিটি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।